নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসে, এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যদি কথা বলি মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশীষ বোসকে নিয়ে, তো শুভাশীষ বোস তিনি তার দল নিয়ে একটা বড় মন্তব্য করেছেন। তো তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে মোহনবাগান মাঠে নামে ট্রফি জেতার জন্য, আমিও সবসময় সেই চেষ্টাই করি। মোহনবাগান ক্লাবের আবেগ আমি জানি। এছাড়াও মোহনবাগান যাতে লিগ শিল্ড জিততে পারে আমি সেই চেষ্টাই করছি এবং সেই চেষ্টাই করে যাব। তো মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশীষ বোস তিনি তার দল নিয়ে এই মন্তব্যটি করেছেন। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে 11ই জানুয়ারি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচ নিয়ে। তো 11ই জানুয়ারি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের এই ডার্বি ম্যাচ আদৌ হবে কি হবে না সে নিয়ে একটা ধোঁয়াশা রয়ে গেছে। তো ধোঁয়াশার কথা কেন বলছি, ব্যাপারটা হলো এটাই যে বিধাননগর পুলিশ কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে গঙ্গাসাগর মেলার জন্য 11 তারিখ মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের যে ডার্বি ম্যাচ আছে, তো সেই ডার্বি ম্যাচের জন্য পর্যাপ্ত পুলিশ এবং পর্যাপ্ত সিকিউরিটি দেওয়া সম্ভব নয়। তো সেই জন্য 11ই জানুয়ারি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচ নিয়ে একটা অনিশ্চয়তা রয়েই গেছে। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গলের প্লেয়ার ডেভিডকে নিয়ে। তো ডেভিড তার দল নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে আমাদের দলে ক্লিটন, দিমি, মহেশ নন্দা এবং বিষ্ণুর মতো ভালো আক্রমণকারী রয়েছে। কোচ অস্কার তরুণদের উপর অনেক আস্থা রাখেন এবং প্রশিক্ষণে আমাদের অনুপ্রাণিত করেন। সে আমাদের বলে যে পিচে আমাদের আরও ভালো যোগাযোগ থাকা দরকার, তাই আমরা আরও ভালো খেলতে শুরু করেছি। ডেভিড তিনি আরও বলেন যে আমাকে আরও খেলার সময় দেওয়ার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। তো ইস্টবেঙ্গলের প্লেয়ার ডেভিড তিনি তার দল নিয়ে এবং তার দলের কোচ নিয়ে তিনি এই মন্তব্যটি করেছেন। ইস্টবেঙ্গলকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে চোট পেয়ে ছিটকে যাওয়া মাহিদ তালালকে চলতি Isl থেকে ডি রেজিস্টার করে দিল ইমামি ইস্টবেঙ্গল এফসি। পরিবর্তে রেজিস্টার করানো হলো 17 বছর বয়সী তরুণ মিডফিল্ডার ভানলাল পেকা গুইতেকে। তো তালালের পরিবর্তে এই প্লেয়ারটিকে এখনও পর্যন্ত রেজিস্টার করানো হয়েছে। যদিও তালালের পরিবর্তে হিসেবে খুব শীঘ্রই নতুন বিদেশি নাম ঘোষণা করবে ইস্টবেঙ্গল এফসি। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আগামীকাল ইস্টবেঙ্গল এফসির সঙ্গে হায়দ্রাবাদ এফসির ম্যাচ ছিল। তো সেই ম্যাচের শেষে ইস্টবেঙ্গলের হেড কোচ অস্কার ব্রুজোন তিনি বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে আজ আমাদের দুটি বিকল্প ছিল, ফলাফল ধরে রাখা অথবা ব্যবধান বাড়ানোর চেষ্টা করা। আমরা দ্বিতীয় বিকল্পটি বেছে নিয়েছিলাম। নন্দকুমার শেখর দ্বিতীয়ার্ধে অনেক সুযোগ তৈরি করেছে। আমরা বেশ কিছু বিপজ্জনক কাউন্টার অ্যাটাকও করেছি, কিন্তু সেগুলো লাগাতে পারিনি। এছাড়াও তিনি বলেন যে আজকের ম্যাচে আসল ছিল মাঝ মাঠ। কেউ যদি প্রথম 30 মিনিট লক্ষ্য করে থাকেন তাহলে নিশ্চয়ই দেখেছেন আমরা বেশি লং বল খেলার সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ আমরা জানতাম হায়দ্রাবাদ এফসি কতটা সক্রিয়, ওরা অনেক বল কেড়ে নেয়। তাদের শেষ ম্যাচে আমরা সেরকমই দেখেছিলাম, তাই আমরা ঝুঁকি নিতে চাইনি। বিরতিতে আমরা আমাদের মিডফিল্ডারদের আরও সক্রিয় হতে বলেছিলাম এবং লং বল খেলতে বারণ করি। এভাবেই আমরা ধীরে ধীরে মাঝমাঠে নিয়ন্ত্রণ নিতে সফল হই। তিনি বলেন যে যতক্ষণ আমরা অ্যাওয়ে ম্যাচগুলিতে পয়েন্ট সংগ্রহ করতে পারছি ততক্ষণ আমাদের হতাশ হওয়ার কিছু নেই। আজ সবারই মনে হচ্ছে আমরা 2 পয়েন্ট হারিয়েছি, কিন্তু তা হয়েছে অ্যাওয়ে ম্যাচে। এছাড়াও শেষে তিনি যেটা বলেছেন সেটা হলো, তিনি বলেছেন যে এখন আমরা আগের চেয়ে অনেক ধারাবাহিকভাবে এগোচ্ছি এবং পয়েন্ট অর্জন করছি, যা মরশুমের শুরুতে পারিনি। আশা করি এই 1 পয়েন্ট আমাদের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করবে। তিনি এটাও বলেন যে কারণ এই দলে এখনও উন্নতির অনেক জায়গা আছে। তো আগামীকালে ম্যাচ শেষে ইস্টবেঙ্গল এফসির হেড কোচ অস্কার ব্রুজোন তিনি এই মন্তব্যগুলি করেছেন। এরপর আমরা কথা বলবো মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহামেডান এসসির হেড কোচ আন্দ্রে চেরনশিপ। তো আন্দ্রে চেরনশিপকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো এটাই যে সবাই হয়তো ভেবেছিল যে মোহামেডান এসসির যা অবস্থা, মোহামেডান এসসির বর্তমান যা অবস্থা, হয়তো ট্রান্সফার উইন্ডোতে মোহামেডান এসসির হেড কোচ আন্দ্রে চেরনশিপকে ছেড়ে দেওয়া হতে পারে, এরকমই অনেকে ভেবেছিল। কিন্তু সাচি স্পোর্টসের কর্তা তমাল ঘোষ তিনি যেটা জানিয়েছেন সেটা হলো যে তিনি বলেছেন যে আন্দ্রে চেরনশিপ তিনি এই মরশুমটা পুরোটাই কোচিং করাবেন। তো আন্দ্রে চেরনশিপকে নিয়ে সাচি স্পোর্টসের কর্তা তমাল ঘোষ তিনি এরকমই আপডেট শেয়ার করেছেন। এরপর ব্যাপার হলো এটা যে যদি মোহামেডান এসসির তরফ থেকে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আন্দ্রে চেরনশিপকে ছেড়ে দেওয়া হতো, ছেড়ে দিয়েও যে তেমন কিছু লাভ হতো তেমন কিছু না। ব্যাপারটা হলো এটাই যে মোহামেডান এসসির বর্তমান যা অবস্থা, মোহামেডান এসসির দলের বর্তমান যা অবস্থা, তো এই অবস্থায় নতুন কোচ এসেও তেমন কিছু করতে পারতো বলে মনে হয় না, কারণ টপ সিক্সের আশা তারা ছেড়ে দিয়েছে, এটা বলা যেতেই পারে। তো নতুন কোচ এসেও তেমন কিছু করতে পারতো না, তো সেই জন্যই হয়তো তাদের I league Joyee coach Andre চেরনশিপকে রেখে দিয়েছে। কিন্তু এইটুকুই তোমাদেরকে বলতে পারি, সেটা হলো যে এই মরশুমটা শেষ হয়ে গেলে মোহামেডান এসসির হেড কোচ আন্দ্রে চেরনশিপকে মোহামেডান এসসির কর্তারা ছেড়ে দেবে, এইটুকুই বলতে পারি। তো তার পরিবর্তে নতুন কোচ আসবে, এইরকমই আপডেট বেরিয়ে আসে। তো এই মরশুমে তেমন কিছু হওয়ার আর সম্ভাবনা নাই, তো সেই জন্য চেরনশিপকে এই মরশুমটা রেখে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।